ভীষণ খারাপ হয়ে আছে। তো hello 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 guys, তোমরা সবাই কেমন আছো? আশা অনেক ভালো আছো, আমরা অনেক ভালো আছি গাইস। তো তোমাদের জন্য আজকে নতুন একটা ফ্যামিলি ব্লগ নিয়ে আসলাম। পাশে দেখতে পাচ্ছ তোমার বৌদি, টিং টিং টিং। তোমার বৌদি আজকে বিশাল মনটা খারাপ। আমি 100 টাকার ক্রিম নিয়ে আসিনি তো, নিয়ে আসছি তো, সেটা মাখতে পারছে না, বড় আফসোস নিয়ে বসে আছি এখনো।
আমি একশো ক্রিমের কত করেছি, মুখটা যে ব্যাদাসন করে দিয়েছি, অ্যাকশনটা কি করে দিয়েছি মুখটা তুই
গাইস সেটার জন্য মনটা খারাপ।
না গাইজ, মুখটা আমার হালত খারাপ করে দিয়েছে। একটা কি ক্রিম এনে দিয়েছে যে মুখটা একদম শেষ করে দিয়েছে ক্রিমটাকে।
তো ফাইনালি গাইস একটা আমার খুশির খুব খবর আছে কি, তোমার এর আগেও এই ভিডিওটা আমি দিয়েছি গাইস, ঠিক আছে কি না তোমাদের মাঝে। তো জিনিসটা হচ্ছে কি অ্যাডসেন্স, আমাদের গুগল অ্যাডসেন্স, যেটা সব ইউটিউবারের আশা থাকে, তোমাদের এত ভালোবাসায় আমরা যে মানে <clears throat> এত ভালোবাসা আমরা পেলাম, এটা তোমাদের ভালোবাসা ছাড়া কিছু হবে না, তাই তো?
হ্যাঁ তাই,
সেই অ্যাডসেন্সটা হচ্ছে কি গাইস, এইটা দেখতে পাচ্ছ তো, এটা হচ্ছে অ্যাডসেন্স, ঠিক আছে? এটা কিন্তু তোমাদের ভালোবাসায় কিন্তু কিচ্ছু হবে না,
তোমাদের ভালোবাসায় কিছু না, তোমাদের ভালোবাসা ছাড়া কিছু হবে না, এটা বলো।
তোমাদের ভালোবাসায় কিচ্ছু হবে না, তোমাদের ভালোবাসা একদম,
ফের কোথায় দেখাই দিছ?
তোমাদের ভালোবাসা মানে লাগবেই, আর তোমাদের ভালোবাসা ছাড়া কিছু হবে না, মানে একটু কিছু হবে না, ঠিক আছে কিনা গাইস? এটা হচ্ছে অ্যাডসেন্স, তোমাদের এত ভালোবাসায় যে দিয়েছো কিনা, যে এটা এর আগেও আমরা ভিডিও করেছিলাম এটার উপর, তাই তো?
তাই
তো এর আগেও তোমার এটার উপর আমরা ভিডিও করেছিলাম অ্যাডসেন্স, দেখতে পাচ্ছ তো? এটা একটা আর কি সব ইউটিউবারদের স্বপ্ন থাকে যে এই জিনিসটা আসবে তোমাদের ভালোবাসায়। আমাদেরও কিন্তু অনেকদিন আগেই চলে আসছে, দুর্গাপূজার আগে আগে। এর আগে ভিডিওটা দিয়েছিলাম, তোমার বৌদি বলছে কি যে আরেকবার এটার উপর ভিডিও দাও, নাও,
সেটা আমার হাতেই ধরে।
তাই তো
হ্যাঁ তাই, বারবার খালি এক তাই তাই করে বলছে,
স্বপ্ন।
স্বপ্ন স্বপ্নই থেকে গেল।
তো কি বলবো আর গাইস, ভালো মনে আনন্দ, সবার প্লে বাটন গুলো মানে 1 লাখ সাবস্ক্রাইবার প্লে বাটন আসে, তো আমাদের কবে আসবে সেটা জানি না।
কখনো
তোমাদের ভালোবাসা যদি থাকে কি না তাহলে খুব শীঘ্রই চলে আসবে।
বাপরে, খালি প্লে বাটন প্লে বাটন।
স্বপ্ন সবারই আছে, তোমার বৌদির বেশি আছে, রাত্রিবেলা করে ঘুমাতে পারে না, রাত্রিবেলা স্বপ্ন দেখায়, ও বাবা আমাদের প্লে বাটন চলে এসছে, আমাদের প্লে বাটন চলে এসছে, খুশিতে বলে নাচে।
তো আশা করি তোমার এই স্বপ্নটা যেন তাড়াতাড়ি আমাদের পূর্ণ করে দাও।
গাছ, আমার একটা স্বপ্ন আছে।
কি?
স্বপ্নটা কি বলতো? এইসব যে সবাই নাচে নাচে যে নায়ক নায়িকাদের সাথে দেখা করে না, আমারও স্বপ্ন আছে ওদের সামনে গান গাইতে পারে।
হ্যাঁ, ও বাবা, কি স্বপ্ন আছে আবার দেখে আবার চিন্তা করে রেখেছো? এই বডিস পরে আবার ভিডিও বানাবে, আবার স্বপ্ন কি ভেবে রেখেছে জানো? স্বপ্ন ভেবে রেখেছে কি যে দীপির সাথে দেখা করবে, নায়ক নায়িকার সাথে দেখা করবে, বড় বড় সেলিব্রিটির সাথে দেখা করবে। তোমাদের এটা বৌদির স্বপ্ন আছে, তো স্বপ্নটা পূর্ণ হবে কি না হবে না তোমার এটা বলে দাও তোমার বৌদিকে, হবে তো? আর তোমরা জানাবা ঠিক আছে কি না, স্বপ্নটা তোমার বৌদির স্বপ্নটা পূর্ণ হবে কি না হবে না। কি বলবো গাইস। আচ্ছা আমি একটা জিনিস বুঝতে পারি না, তুমি এইভাবে মানে থাকো কি, মানে এটা কি হবে, মানে থাকতে ভালো লাগে এইভাবে?
হ্যাঁ, আমার গরম লাগছে তাই থাকছি,
গরম লাগে? কতটা গরম লাগে?
আমার খুব গরম।
ভিতরে কি কিরে কিরে খাই নাকি গরম? আচ্ছা,
দেখো না চর্বিটা অবস্থা কি করে দিয়েছে খাই।
তোমার বৌদির চর্বি কমবে না, ঠিক আছে কি না?
গাইস, বাড়ি গেলে সব চর্বি কমে যাবে, তখন এইটুক করে খাবার পাবে কিনা না পাবা, তখন এইটুকু হয়ে যাবে শরীরটা। ইস, এটা না মারটা খাবে।
তো তোমার বৌদি হিসাবে মনে হয় তাহলে এটা লাগে যে আমরা খেতে দেই না, তাই তো বাড়ি গেলে।
বাড়ি গেলে খাওয়াটা হবে না রে মোরা, খাবারটা চাপে খাবার উড়িয়ে ফাঁকে দিয়ে।
হ্যাঁ এটা বলো যে কাজের চাপে খাওয়াটা হবে না, এটা বলতে পারো যে খাওয়া হবে না, খাওয়া না হলে শরীর শুকাই যাবে, কেমন কথা বলো?
হ্যাঁ তো কাজে যাবে যাবে যাবে, এই বলে সকালবেলা উঠো রে, উঠে নিয়ে বাসন মাজো রে, এই উঠো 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 স্নান করতে হবে, এই উঠো উঠো পায়খানাটা তো গেলে পরে স্নান করতে হবে।
তো কি করবে? আচ্ছা গাইস, তো বাড়ির বউর কাজ তো এটাই তো, ঘরের কাজ করবে, ঘরের শান্ত বন্ধ কাজ করবে।
ও বলে সকালবেলা উঠে নিয়ে স্নান করা,
কখন চান করে এলো? বিকালবেলা ওদের মতন
এই গরুর মতো চিল্লায় না, নাহলে আমি এখন রাগিনে বাইরে পেলাম না।
ভাঙিয়ে ফেলতে, ভেঙে ফেললে, ভাঙিয়ে ফেলতে, ভাঙিয়ে ফেলতে বলে। দেখতে পাচ্ছ মুখটা? শোনা গো আমার, বাবা। তোমার বৌদি রাগ করে গেল দেখুন তো। আমার চোখে চুলকে মুছে নেবে। বাড়ালো দেখো আমার একটু বেড়ে গেছে কিন্তু গাইস।
হ্যাঁ তোমার বৌদির কিন্তু বের হয়ে গেছে, দেখো দেখো এই যে দেখো বের হয়ে গেছে, মন খারাপ হয়ে গেল, বিষণ্ণ মুখ হয়ে গেল তোমার বৌদি, মনটাই খারাপ হয়ে গেল তোমার বৌদি। দেখ তেরি তো দেখ কি করবো গাইস বলো, দেখছো মনটাই খারাপ করে গেল তোমার বৌদি, কান্না করছে দেখো। পাগলি কান্না করে, কেউ কান্না করে না রে, মন
তোর মুখে গন্ধ আছে,
লিখলে তো গাই এইলাই যে নকশা, মানে মেয়ে মানুষের একটা নকশা, নকশা দেখলে কত কি হবে, নকশা দেখছো
তোর মুখে গন্ধ আছে,
তো ছেলে মানুষের মুখে একটু ভাই গন্ধ করবে,
মুখে হয় না গাইস।
গুটকা খৈনি বিড়ি খাইলে তো মুখ তো গন্ধ করবেই, বেশি ফাজলামি খেলে।
তুই একদিন মুখ
তো গাইস কি বলবো আর, তোমার বৌদি খেতে পারে না, না খেয়ে জান চলে যায়, বাড়ি গিয়ে কাম চোরানি লোক এগুলা, যাকে বলে কাম চোরানি। ঘরে নিয়ে এসে দাও মাছ মাংস খিলাবে, তাহলে ভালো তুমি, আর ভালো
হঠাৎ বল সবসময় বেশি
কি বলবো গাইস, মানে মাছ মাংস এই যে দুদিন ধরে মাছ মাংস খেতে পারছে না, আলু সোনা ভাত খাচ্ছে, মন ভীষণ খারাপ হয়ে আছে। আর তার মধ্যে ক্রিম নিয়ে এসে দিয়েছি তো, ভালো ভালো ক্রিম নিয়ে এসে দিয়ে ফেল
লাগাবো না ওই যে ক্রিমে, এই যে এখন মাঝখানে দিল, সকাল থেকে দুপুর থেকে উঠে বসে খোয়াটা লাগাতে শুরু করবে, ওর ক্রিমের আবার পরোয়া করি না।
ক্রিম, তারপর গোলাপ জল, আতর জল, মানে সব কিছু মাখবে।
না গাইস মোটা হয়ে গেছে গালটা তোমার দাদার জন্য গাইস শেষ। কি একটা ক্রিম এনে দিয়েছে, একদম ফল পত্রা ক্রিম।
তো ফাইনালি গাইস এখানে ভিডিওটা শেষ করছি। তোমাদেরকে যেন ভালো লাগে অবশ্যই লাইক করে দেবা। তো এটা তোমাদের জন্য কিন্তু হয়েছে অ্যাকচুয়ালি গাইস, অনেকটা ভালোবাসা দিয়েছো আমাদেরকে, আর কি বলবো আমাদের দুঃখের কথা। ফাইনালি গাইস ভিডিওটা শেষ করছি এখানে, বাই বাই, টাটা।
দুঃখের কথা আর কি, তোমার কোথাও দুঃখ আছে?
আমার।